Flashback.
Hey guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার মামার বিয়ে। হাতে সময় না থাকায় এবং পারিবারিক কিছু কারণে বিয়েটা রোজার মধ্যে করতে হলো। যাই হোক, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। এই তো আমরা বরযাত্রীরা চলে আসলাম মেয়ের বাড়িতে। তো এখানে মেয়ের ছোট ভাই বোনেরা দিনে দুপুরে ডাকাতি করার জন্য দাঁড়িয়ে আছে গেটের সামনে। মজা করলাম ভাই, এরকম কোনো কিছুই না। এখানে দাঁড়িয়ে আছে ওরা কিছু সম্মানের জন্য। এখানে সম্মানী দিয়ে নতুন জামাইকে গেট দিয়ে প্রবেশ করতে হবে। আর এটা কম বেশি সব বিয়ে বাড়িতে দেখা যায়। তো আপনারা কেউ আবার সত্যি সত্যি ডাকাতি মনে করবেন না। বিয়েটা রোজার মধ্যে হওয়াতে সবকিছু ছোট পরিসরে করা হয়েছে, তবুও এর মধ্যে সবাই টুকটাক আনন্দ করছিল। বিষয়টা আমার খুবই ভালো লেগেছে। তো এখানে গেটের কার্যক্রম শেষ, দোনো পক্ষই খুশি। এখন আমরা ভেতরে চলে যাব। এই তো আমরা ভেতরে চলে আসলাম। যেহেতু এটা রোজার মাস, তাই ইফতারের পরে বিয়ে পড়ানো হবে। এই জন্য মেয়ের বাড়িতে আমরা বিকালে চলে আসি ইফতারের কিছুক্ষণ আগে। আর আমরা আসার কিছুক্ষণ পরে ইফতারের সময় হয়ে গেছে। তো আমরা বসার কিছুক্ষণের মধ্যে ইফতারের প্লেট দিয়ে দিল। তো ওই দিন অনেক গরম থাকায় এবং অনেক জার্নি করায় আমাদের সকলেরই অনেক খারাপ লাগছিল। আর আমি তখন বারবার আজানের শব্দ হ্যালোসিনেট করছিলাম।
এটা কি আসলে আজান?
আর এই কথাটা আমি বারবার সবাইকে জিজ্ঞাসা করছিলাম। তো ফাইনালি কিছুক্ষণ পরে আজান দিয়ে দিল, আর আমি একটা খেজুর খেয়ে ইফতার শুরু করলাম। তো ইফতারে অনেক আইটেমই ছিল, কিন্তু আমি তেমন কিছু খাইনি, কারণ মেন কোর্সে আরো অনেক খাবার আছে, ওগুলোও খেতে হবে। তো ইফতার শেষে মেন কোর্সে বসে পড়লাম। আর মেন কোর্সে আমি আমার প্লেটে নিয়ে নিয়েছি পোলাও, মানে পোলাও নিয়েছি। তারপর সাথে নিয়েছি চিকেন ফ্রাই এবং কাবাব। এই তো খাওয়া শুরু করে দিলাম। ইফতারের আগে বলেছিলাম যে অনেক খাবো অনেক খাবো, কিন্তু ইফতারের সময় একটা খেজুর আর এক গ্লাস শরবত খাওয়ার পর আর কিছু খাওয়ার মতো পেটে জায়গা থাকে না। তো পাবলিক প্লেসে খাওয়ার ভিডিও করতে এভাবে আনইজি ফিল হচ্ছিল। তার উপর আমার খালাতো ভাই আবার আরেক কথা বলে দিল আমাকে।
রবিন ভাই ব্লগ করে পরে আমার একটু রাইস দাও।
गजब बेइज्जती है।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
তোরা আমি ভাইরাল করে দিম আজকে।
তো আমার খাওয়া শেষ। ভাবছিলাম ইফতারের আগে যে এত খাবো অত খাবো, কিন্তু কিছুই খাইতে পারি নাই। আর এদিকে আমার খালাতো ভাই।
খাইবার পারি না, খাইবার পারি না, মরার মোহে রুচি নাই।
আর বিয়ে বাড়িতে পেটে জায়গা থাকুক বা না থাকুক, খাওয়া শেষে আমি দই খাবোই। তো এক প্লেট খাওয়ার পরে আরেক প্লেটও নিয়ে নিলাম। বিয়ে বাড়িতে আমি দই অনায়াসে দুই তিন প্লেট খেয়ে ফেলতে পারি। তার কারণ হচ্ছে বিয়ে বাড়ির এই শেষ পাতে দেওয়া দইটা আমার অনেক পছন্দ। এই তো খাওয়া দাওয়া শেষে একটু সাইডে জিরিয়ে নিচ্ছিলাম, কারণ এই দিন প্রচুর গরম পড়ছিল। ওই সময় ইচ্ছে করছিল পেছনের ওই ফ্যানটা কোনোভাবে আমার শরীরের সাথে কানেক্ট করে নেই। তো এইদিকে আমার মামার হাত ধোয়ানোর জন্য মামার শালাশালিরা চলে আসছে। হাত ধোয়ানোর সম্মানে কত দিতে হবে এই নিয়ে কথা চলছিল। আসলে বিয়ে বাড়ির মজাই এটা। এই তো হাত ধোয়ার পর্ব শেষে এখন আমাদের জামাই খেতে বসে পড়বে। আর নতুন জামাই আসবে আর জামাই আদর হবে না তা কি হয় নাকি। আর এই তো পুরো ডালা সাজিয়ে আমার মামার জামাই আদর চলছে। আর আমি ওখানে চলে গেলাম ভাগ বসানোর জন্য।
বুঝলাম না বাইক না এত খুশি কেন, যাই হোক মামার বিয়ে বলে কথা। তো এখানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে আর আমি অপেক্ষায় আছি কোন সময় এক পিস নিয়ে দৌড় দেওয়া যায়। আমি যে এখান থেকে এক পিস নিয়ে দৌড় দিতে যাব তখনই আমার মামার দুই শালায় একটা রোস্ট নিয়ে কাড়াকাড়ি শুরু করে দিছে। তো ফাইনালি মামার এক শক্তিশালী শালা জিতে গেল। আর এইদিকে আমার ছোট মামা আমাকে এক পিস হাড্ডি ধরাই দিল, আর এই হাড্ডি চাবাইতে চাবাইতে আমি সাইডে চলে আসলাম। তো পেটে জায়গা ছিল না দেখে আমি সাইডে এসে বসে পড়লাম, না হলে এখানে কে বসতো ভাই ওইখানে এত খাবার রেখে। তো রোজার মাসে তেমন একটা বিয়ের অনুষ্ঠান দেখা যায় না, তাই আপনাদের সাথে এই ভিডিওটি শেয়ার করলাম। আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পেজে নতুন হলে অবশ্যই পেজটি ফলো দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।